বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সার্বিক সহযোগিতায় মুক্তাগাছায় পথচারী, গরিব ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। আজ শুক্রবার 14ই মার্চ বিকালে মুক্তাগাছা উপজেলা ছাত্রদলের আয়োজনে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ সময় ছাত্রদল নেতারা পৌর শহরের ডাকবাংলোর সামনে রোজাদারদের হাতে ইফতার তুলে দেন। আয়োজক মোহাম্মদ দিলওয়ার হোসেন হাসান সজল বলেন, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় এবং কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাইয়ের দিক নির্দেশনায় মানবিক কার্যক্রমের অংশ হিসেবে ইফতার বিতরণ করছি। ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইফতার বিতরণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় পথচারীরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।